বিএনপির বর্তমান অবস্থানে প্রবাসীদের অবদান অনস্বীকার্য বললেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজ যে অবস্থানে পৌঁছেছে তার পেছনে প্রবাসীদের অসামান্য অবদান রয়েছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান। গতকাল সৌদি আরবের জেদ্দায় চট্টগ্রাম জাতীয়তাবাদী ফোরাম আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। আবু সুফিয়ান বলেন, প্রবাসীরা দল ও দেশের জন্য যে ত্যাগ ও অবদান রেখে চলেছেন তা সত্যি প্রশংসনীয়। বিএনপি ক্ষমতায় আসলে প্রবাসীদের স্বার্থ সংরক্ষণে সর্বাধিক গুরুত্ব দিয়ে জোরালো ভূমিকা রাখবে। অনুষ্ঠানে ফোরামের সভাপতি মুফিজুল আলম মুফিজ সভাপতিত্ব করেন এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ ইদ্রিস সঞ্চালনা করেন। সভায় প্রধান বক্তা ছিলেন সৌদি আরব পশ্চিমাঞ্চলের যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমাঞ্চল বিএনপির সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন, মক্কা বিএনপির আহ্বায়ক জহিরুল ইসলাম হিরু, ফোরামের প্রধান উপদেষ্টা মঈন চৌধুরী, যুগ্ম আহ্বায়ক গিয়াসউদ্দিন, ওলামা দলের সভাপতি আসাবুদ্দিন এবং জাসাস সভাপতি রফিকুল হক চৌধুরী। এছাড়াও শুভেচ্ছা বক্তব্য রাখেন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মাইনুদ্দিন, ফয়েজ আহমেদ, নজরুল ইসলাম, ইনভেস্টার ইকবাল, সাংবাদিক মোহাম্মদ ফিরোজ সহ আরও অনেকে। পরে প্রধান অতিথি আবু সুফিয়ানকে ফোরামের পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানান প্রবাসী নেতাকর্মীরা। এস রহমান, প্রবাসী news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।